বিগ বস আট তিনের গ্র্যান্ড ফিনালেতে সানা মাকবুল বাজিমাত করে নাজি এবং রণবীর শৌরিকে পরাজিত করে বিজেতার শিরোপা অর্জন করেছেন। সানা মাকবুলের এই জয়ে তার ভক্তদের মধ্যে আনন্দের বন্যা বইছে। বিগ বস আট তিনের এই সিজনে সানা মাকবুলের যাত্রা ছিল অসাধারণ। তার শক্তিশালী ব্যক্তিত্ব, চমৎকার খেলা এবং সততার মাধ্যমে তিনি দর্শকদের মন জয় করেছেন। তার এই সাফল্যের পেছনে তার কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের বড় অবদান রয়েছে। গ্র্যান্ড ফিনালের রাতটি ছিল অত্যন্ত রোমাঞ্চকর, যেখানে সানা মাকবুল তার চমৎকার পারফরম্যান্স দিয়ে সকলকে মুগ্ধ করেছেন। নাজি এবং রণবীর শৌরির মতো শক্তিশালী প্রতিযোগীদের পরাজিত করে তিনি এই শিরোপা জিতেছেন, যা তার জন্য এক বিশাল অর্জন। সানা মাকবুলের এই জয়ের পর সোশ্যাল মিডিয়ায় অভিনন্দনের ঢল নেমেছে। তার ভক্ত এবং ইন্ডাস্ট্রির সহকর্মীরা তাকে এই সাফল্যের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। সানা মাকবুল এই জয়ের পর বলছেন যে এটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় এবং এই সাফল্যের জন্য তিনি তার ভক্ত এবং পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন। বিগ বস আট তিনের এই সিজন দর্শকদের প্রচুর বিনোদন দিয়েছে এবং সানা মাকবুলের জয় এই শোকে আরও স্মরণীয় করে তুলেছে। তার এই জয় প্রমাণ করেছে যে যদি আপনার মধ্যে আবেগ এবং কঠোর পরিশ্রমের ক্ষমতা থাকে, তাহলে কোনো স্বপ্নই অপূর্ণ থাকে না।